বন্ধুরা, ভাইফোঁটার দিনে আমার বোনগুলো আমাকে ফোঁটা দিতে এসছিল। তো সেই ফোঁটা দেওয়ার ভাইফোঁটা দিনে কিছু দৃশ্য আপনাদের সামনে তুলে ধরেছি। ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। দেখতে থাকো। হাই গাইস, ভাইফোঁটার উপলক্ষে ভিডিও করেছিলাম। তো আমার বোনরা এসেছিল আমাকে ফোঁটা দেওয়ার জন্য। তো গাইস, আমার সব বোনরা এক এক করে আমাকে ফোঁটা দিয়েছে। আপনারা দেখুন এবং দেখে ভিডিওটা কেমন লেগেছে আমাকে কমেন্টে জানাবেন। ভাইফোঁটার দিনে সব বোনগুলো এসছিল, বোনেরা আমাকে ফোঁটা দিয়েছে এবং সেই ভিডিও, কিছু ভাইফোঁটার ভিডিও আমি তুলে রেখেছিলাম বা সেগুলো আমি আপনাদের দেখাবার জন্যে। দেখতে থাকো। এটা আমার একটা বোন আমাকে ফোঁটা দিয়েছে, এটা আমার বড় বোন। আমার ভাই ছিল আমার পাশে বসে। তো সবাই মিলে খুব আনন্দ হয়েছে ওদিনে। ভাইফোঁটার উপলক্ষে খুব আনন্দ করেছি আমরা। সব বোনরা এসেছিলো। বছরে একবার বেশিরভাগ একসাথে আনন্দ খাওয়া দাওয়া হয়। তো গাইস, তোমরাও ভাইফোঁটায় কারা আনন্দ করেছো আমাকে একটু কমেন্টে জানাবেন। যাই হোক, আপনাদেরও বোনরা এসছিলো, ভাইফোঁটা দিয়েছে নিশ্চয়ই। আপনাদেরও তো বাড়িতে আনন্দ হয়েছে, আনন্দ করেছে সবাই বন্ধুরা। তো আজকের দিনটা ভাই বোনের বিয়ের পর অনেকে অনেকে দূরে দূরে চলে গেছে, এই দিনেই সবাই আসে। যতই কাজ থাক না কেন, ঝড় বৃষ্টি যাই হোক না কেন, বোনরা আসে। ভাই বোনের যতই রাগারাগি থাক না কেন, সবাই আসে এই দিনে, ভাইফোঁটার দিনে ভাইকে ফোঁটা দিতে, দাদাকে ফোঁটা দিতে বোনরা আসে। তো গাইস, দেখতে থাকো আমাদের ভাইফোঁটার ভিডিও এবং তোমরাও তোমাদের বোনদের ফোঁটা নিয়েছো নিশ্চয়ই। ভাইফোঁটার দিনে সবাই আনন্দ পায়, সবাই আনন্দ করে, আমরাও আনন্দ করেছিলাম।
ভাইফোঁটা দিয়ে বাড়ি চলে যাচ্ছিস?
না, কি বাড়ি যাচ্ছি।
তাহলে আসছে বছর আবার ভাইফোঁটায় আসিস, বুঝিস? আসছে বছর আসিস ভাইফোঁটা দিতে।